এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক মাননীয় গোবিন্দ সিংয়ের বীর দুই সন্তানের বলিদান দিবস ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আমাদের সদর জেলা কার্যালয়ে উদযাপন করতে চলেছি এই দিবসটি আমরা সারা ভারতবর্ষেই পালিত হয়ে থাকে এবং সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্য আজকের এই দিনটিতে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয় জেলা কার্যালয় এবং মন্ডল কার্যালয় পর্যন্ত আমরা অনুষ্ঠিত করতে চলেছি আমরা জানি যে গুরু গোবিন্দ সিংয়ের যে বীর পুত্রগণ ছিলেন তাদের যে ইতিহাস এই ভারতভূমিতে অনেক কিছুই আমরা সেখান থেকে জানার মতো এবং অভিজ্ঞতা নেওয়ার মতো রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি এই কর্মসূচিটি হাতে নিয়েছেন আমরা সবাই জানি যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ আমরা প্রত্যেকেই আমাদের ধর্মকে অপাসনা পদ্ধতিকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি এবং অন্য ধর্মের বা ধর্মগুরুদের আমরা প্রতিও শ্রদ্ধা রাখি তো আজকে শিখ ধর্মের এই যে এটি গুরুত্বপূর্ণ দিবস ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সেটা সারা ভারতবর্ষব্যাপী পালন করতে চলেছি শুধু আজকের এই অনুষ্ঠানটি নয় আমরা ক্রমান্বয়ে আরো বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছি আগামীকাল আগরতলা লেচুবাগানস্থিত গুরুদ্বারা রয়েছে সেখানে আমরা আমাদের দলের তরফ থেকে একটি কর্মসূচি নিয়েছি অভিনব পদ্ধতিতে ইতিমধ্যেই আমরা গুরুদ্বারার যারা রয়েছেন ওনাদের সঙ্গে আমাদের সম্পর্ক হয়েছে এবং আগামীকাল সুন্দর একটি অনুষ্ঠান হবে যারা ছোটো ছোটো শিশুদেরকে নিয়ে সেই শোভাযাত্রার মধ্য দিয়ে ভজন কীর্তন এবং প্রসাদের ব্যবস্থা সেখানে রাখা হয়েছে তেমনি আমরা বীরভাল দিবস উপলক্ষে ভালকের উপরে বিভিন্ন জেলা স্তরে সেমিনারের ব্যবস্থা রাখা হয়েছে বিভিন্ন স্কুল কলেজ এবং ইউনিভার্সিটিতে বীরভাল সম্পর্কে এটা ধারণা সবার মধ্যে আনার জন্যে নতুন প্রজন্মের মধ্যে আমরা সেই স্কুল কলেজেও তার একটা অনুষ্ঠানের ব্যবস্থা রেখেছি ক্রমান্বয়ে সেটা চলবে তো আজকের এই দিনে আমরা অত্যন্ত মর্মাহত যে এই দিনেই বীরভাল দুটি সন্তান ওনারা বলিদান হয়েছেন শহীদ হয়েছেন এই দেশের জন্যে তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং আমাদের সকল প্রদেশ নেতৃত্ব আজকে এখানে উপস্থিত থেকে ওনার প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধা নিবেদন নিবেদন করেছি আমরা আশা রাখব যে সবাই আমরা আগামী দিনে এই দিনটিকে স্মরণ করে এই দেশের এবং সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা রেখে আমরা সকলের কাছে রাষ্ট্রহিতে এবং দেশের মঙ্গলার্থে দেশের বীর শহীদদের স্মরণ আমরা সদা সর্বদা রাখব ধন্যবাদ Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.